ঢাকে কাঠি পড়ে গিয়েছে এবং the gorgeous lady on floor. তো বুঝতেই পারছেন তার আগের একটা উন্মাদনা মারাত্মক কিছু, এবং সেই উন্মাদনাতে আরো একবার জাস্ট এইরকম ভাবে একটা ফুল অন এনার্জি নিয়ে আজকে আমরা চলেছি সেটে, এবং নন্দী সিস্টার্স রয়েছে আজকে, হই হই করে হয়ে যাচ্ছে আড্ডা। তো পুজোর আড্ডা এই মুহূর্তে দাঁড়িয়ে, তো কেমন চলছে শুটিং একটুখানি জানি এই গরমের মধ্যে।
খুব মজা হচ্ছে, খুব excited. R at the end of the day নিজের গান তো, সেটার এক্সাইটমেন্টটা চিরকালই একটা অন্যরকম। আর পুজোর গান, তাতে পুজো পুজো একটা আবেশ, মা আসতে চলেছেন, তো সব একটা এক্সাইটমেন্টের মধ্যে প্রিপারেশন চলছে। কিন্তু এই প্রজেক্টটা অ্যাকচুয়ালি আমাদের কাছে খুব স্পেশাল এই কারণে যে অফকোর্স অ্যাজ মিউজিশিয়ানস আমরা
মানে এই পুজোতে actually we wanted to release a পুজোর গান, but we had a lot of proposals, মানে around 10-15 মতো গান আমরা অ্যাকচুয়ালি রিজেক্ট করেছি before we finalized এই গানটা।
আচ্ছা, this one, হ্যাঁ,
The reason being, কলকাতাতে তো এখন আমরা সবাই জানি কি হয়ে আছে, so we wanted, of course there is a fun in the air, puja puja ভাব, কাশফুল, everyone's like shopping, but on the other hand একটা ওরকমও আছে যে যা হয়েছে we are not really, যেরকম একটা ফিলিং থাকে এভরি পুজো, সেটা এক্সাইটমেন্টটা
সেই এক্সাইটমেন্টটা একটু হলেও কম আর হওয়া উচিত। তাই গান যদিও রিলিজ করছি, আমরা সেই মেসেজটা নিয়েই রিলিজ করছি। আমাদের গানটা যদি তোমরা শোনো, যারা শুনবেন আপনারা দেখবেন যে মায়ের কাছে যখন আমরা ভাবি যে মায়ের কাছে কি চাইবো, চাওয়ার মতো অনেক কিছু আছে, মেটেরিয়ালিস্টিক অনেক কিছু চাইতে পারি, বাট অ্যাট the moment যেটা আমরা সবাই ভাবছি সেটা হলো সবাই সেফ থাকুক, সবাই ভালো থাকুক, সবার বাড়িতে যেগুলো বেসিক নিডস সেগুলো পূরণ হোক, সবার ভাত জুটুক, সবাই খুশি থাকুক, দুধে ভাতে থাকে, একদমই তাই।
মানে সন্তানেরা যেন দুধে ভাতে থাকে।
আর শুধু আমার বা শুধু তোমার না, সবার। তো সেটাই এই বছর আমাদের এই গানের মেন মোটিভ। আর আশা করছি আস্তে আস্তে, আস্তে আস্তে কেন, আশা করছি যে এই বছর যখন মা আসবেন, after Puja we will see a changed world, a safer world for us to live in.
একদম, সেটা তো রয়েছেই, কিন্তু হ্যাঁ তার মধ্যেও আমাদেরকে একটু আনন্দ খুঁজে নিতে হবে, এবং সেই আনন্দটা খুঁজে পাওয়ার জন্যই আজকে আপনাদেরকে নিয়ে চলে আসা। এবং গানের এখানে সিকোয়েন্স চলছে দেখছি, এখানে নাচ হচ্ছে, গান হচ্ছে, মানে কে কোনটাতে বেশি পারদর্শী দুজনকেই তো দেখলাম, আমি তো বুঝলাম না, অন্তরা এবং ওর ছোট বোন টুকটুক দুজনেই মিলেই it's like বলছে আমাকে দেখ ও আমাকে দেখ, এরকম একটা বিষয় চলছে আমি যতটুকু বুঝলাম। হয় মানে কে বেশি ভালো ডান্স করে দুজনের মধ্যে?
ডান্স তো 100% টুকটুক, ডান্সটা ডান্স এক্সপ্রেস, একদম একদম ডান্স এক্সপ্রেশন যে ও কিল করে, মানে there is no two ways about it, একদম ও এক্সপ্রেশনস এন্ড ডান্স কুইন।
দেখলাম মানে ফুল অন এনার্জি নিয়ে একদম।
আর দিদি গানে কিল করে, মানে ও come on, she is a Filmfare winner guys.
এই এই একটু বেশি বেশি সামান্য বেশি বেশি হয়ে
এই It speaks.
মানে এটা কি কিছু আলাদা করার ব্যাপার আছে, মানে কিছু লাগবে এরকম একটা বিষয়, মানে দিদির থেকে এরকম কিছু চাই চাই কেন একটু হালকা বেশি গ্রিজিং হচ্ছে সামথিং এরকম কোনো ব্যাপার থাকে?
গেছে। না না,
নো।
না না দিদি, নো নো নো, জেনুইনলি বলছি, দিদি যেহেতু দিদি আমার থেকে সবসময় বেশি ফোকাস, সবসময় গানটা নিয়ে খুব সিরিয়াস, রেগুলার সকালবেলা 5টায় উঠে রেয়াজ টেয়াজ করা, ওটা দিদি ছোটবেলা থেকে করে গেছে। তাই দিদি being better than me in singing has, it's like वो तो होना ही था। আমি তো মিউজিকে আসলাম আনপ্ল্যান্ড, দিদির কোনো মানে যার সাথে সঙ্গ জন্য যাকেই ডাকতো তার সাথে আর কি ওই থট প্রসেসটা ক্ল্যাশ হয়ে যেত, তো শেষমেশ কে থাকবে ঘরে যে, তো আমাকে টেনে নেওয়া হয়েছে, কারণ আমি তো দিদির ওপরে বলতে পারবো না। দিদি বলেছে হ্যাঁ করতে হবে তো করতে হবে। But it's fun, it's fun of course, দিদির জন্যই আমার মিউজিকটা হলো, so I am very grateful for that.
আর
হ্যাঁ, দিদি কিছু বলবে, এবারে শুনিও।
হ্যাঁ, না না, আমি জাস্ট এটা বলতে চাইছিলাম যে যেই জায়গা থেকে আমরা শুরু করেছিলাম, যখন টুকটুক পুরো বলে না দুধ ভাত, মানে টুকটুক গান নিয়ে সিরিয়াস না, না ও বাকি সব করবে, ও নাচবে, ও একটু নটঙ্কি নটঙ্কি করতে
হ্যাঁ,
ওই যে বলে না হলুদের গুঁড়ো, সবকিছুতেই আমি অল্প অল্প করে আছি।
হবে, হ্যাঁ অল্প অল্প সবকিছুতে ছিল। তো যেই জায়গায় মানে ও ইউকুলেলেটা ধরতেও জানতো না, সেখান থেকে লাস্ট 1.5 ইয়ার 2 ইয়ার্স এ ওর ইমপ্রুভমেন্টটা দেখে মানে আমার খুব প্রাউড ফিল হয়। একটা সময় ছিল যখন আমি ওকে বলতাম টুকটুক এইটুকুই গাইবে, এখানে এইটা করবে, এখানে ওই শটটা লাগাবে। এখন ও আমাকে এসে বলে মামদি শোনো না, এখানে অ্যারেঞ্জমেন্ট একটু চেঞ্জ করে এখানে এই কর্ডটা বাজাবো, ওখানে ওইটা বাজবে। আমি একদম হা হয়ে যাই মাঝে মাঝে, টুকটুক তুমি তো খুব প্রাউড লাগে একদম একদম।
বড় হয়ে গেছে তাহলে।
আর ওর চিরকালই গ্রাসপিং খুব ভালো, তো I think that has also worked. আর খুব প্রাউড লাগে এখন যখন আমরা এই তো গানটা রেকর্ড করতে যেদিন গেছিলাম, সবসময় যখন আমরা একসাথে গাই, রেকর্ডিং স্টুডিওতে গিয়ে আমি পুরো গানটা আগে রেকর্ড করে নিই, তারপরে টুকটুক ওর পাঁচগুলো গিয়ে গিয়ে গায়। তো আমার গানটা যথারীতি আমি গানটা রেকর্ড করে এসেছি, তারপর টুকটুক গেছে গাইতে, আর ও গাইতে শুরু করেছে, আর সাথে সাথে অভিমান দা যিনি গানটা কম্পোজ করেছেন লিখেছেন, অভিমান দার সাথে সাথে আমার দিকে তাকিয়ে বলে টুকটুকের গলা একটা অন্য ব্যাপার আছে না।
হুম।
আমার তখন মনে হয় তা তো আছে ঠিক। তো এখন প্রাউড লাগে, খুব প্রাউড ফিল হয়।
তো দিদিকে এক্স্যাক্টলি কোন কোন দিক থেকে ভীষণ ভাবে এরকম ভাবে রাখো, শিল্ডের মধ্যে রাখো, কোন কোন দিক দিকে দিদি এটা তুমি করবে, দিদি ওখানে তুমি যাবে না, মানে কোন কোন দিকগুলো মেনলি বোন হিসেবে দিদির উপরে করে না এটা উল্টে দিদি করে?
দিদি অ্যাকচুয়ালি, দিদি টু বি ভেরি অনেস্ট, দিদি খালি আমার থেকে বয়সে বড় আর গানটা বেশি বোঝে, বাকি আর কিছু বোঝে না।
বাহ,
দিদি রাস্তা পর্যন্ত ক্রস করতে, দিদি কিছু বছর আগে অব্দি রাস্তা পর্যন্ত ক্রস করতে জানতো না।
অনেস্ট কনফেশন।
একটা আমি এটা কয়েকটা ইন্টারভিউজেও বলেছি যে আমরা তখন স্কুলে ছিলাম, আমি ক্লাস 9-এ, দিদি তখন ক্লাস 11 বা 12-এ। আমি খুব বাতুনি, হ্যাঁ আমি খুব কথা বলি। তো রাস্তা ক্রস করতে করতে <laughs> আমি কথা বলতে বলতে রাস্তা ক্রস করে গেছি, হঠাৎ দেখি রাস্তা ক্রস করে গেছি, আমি একাই করেছি, আমার সঙ্গে দিদি মানুষটাই নেই।
শোনা যাচ্ছে।
ঘুরে তাকিয়েছি, দিদি তাকে ওই দিকেই রাস্তার ওই পাশেই দাঁড়িয়ে আছে, মুখ টুক ফুলিয়ে। আমি দৌড়ে দৌড়ে দেখছি কি হয়েছে, আরে তুমি জানো না আমি রাস্তা ক্রস করতে জানি না, আমাকে ফেলে চলে গেছো তুমি। আরে আচ্ছা ঠিক আছে সরি, আমার হাত ধরে আর রাস্তা ক্রস করলাম। তো ওটা দিদি পুজো দেবে, ধূপকাঠি জ্বালাতে পারছে না, দিদি এখন বম্বেতে একা আছে, তো দিদি রান্না করতে সময়ও পায় না, খুব একটা ভালোও পায় না।
এই রে
তো দিদি আর কি বেসিক সার্ভাইভালের জন্য শসা টমেটো ডিম বয়েল করে নিল, ওইটুকুই করে। তো আমি যতবার যাই মায়ের থেকে কয়েকটা রেসিপিস তুলে নিই যে মা এটা এটা বানাবো। দিদি যখন বাইরে কাজ যতক্ষণ কাজ করে আমি দিদির জন্য খাবার বানাই, দিদি ঘরে আসে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তো
তো মায়ের অ্যাবসেন্সে ও মা একদম একদম ফুল ভালোভাবে, ওই যে বলে না সর্বগুণ সম্পন্ন, রান্না বান্না করে সেজে গুজে একদম এটা
ফুল মা, মানে প্রক্সিটা দিয়ে দেয় একদম।
ও বেশি
হলো। আর তাছাড়াও মানে on a serious note, emotional maturity যদি দেখা যায় চিরকাল। আমি মানে অল্পেতে স্ট্রেস হয়ে যাই, অল্পেতে ও শিট কি হবে, কিভাবে করবো, এটা কিভাবে ম্যানেজ হবে, ও সবকিছুতে হো জায়েগা, কর লেঙ্গে, ইসকো এসে দেখো, ইসকো ये ऐसे করেঙ্গে।
হো জায়গা
ওর কাছে মানে যখন সবাই ফ্লাস্টার, যখন সবাই টেনশনে, তখন ও চিল।
এটাই তো হওয়া উচিত।
হ্যাঁ ওই তো লর্ড বুদ্ধা
আচ্ছা, প্রচুর কথা হয়ে গেছে, একটু গান হোক,
একদম।
একদম
একটা একটা কোনো গান হোক, পরে এই গানটা তো আমি শুনবো অফকোর্স, এই গান ফ্লোরে আজকে এসেছি, কোনো একটা পুজোর গান হোক আজকে,
কি গাইবে? পুজোর গান?
পুজোর গান।
ঠিক আছে, নাকু নাকুরো।
চলো।
এই গানটির জন্য আমরা ফিল্মফেয়ার নমিনেশন পেয়েছিলাম, তাই গানটা খুব বেশি স্পেশাল। আর আমাদের বাংলা ইন্ডাস্ট্রির প্রথম গান একসাথে, তাই ये গানা তো বানতা হ্যায়।
আর আগের বছর দাদার সাথে আমরা হুক স্টেপও করেছিলাম।
হ্যাঁ চলো।
নাক্কু না কুড়ে না যাও ঠাকুর, নাক্কু না কুড়ে না যাও ঠাকুর, নাক্কু না কুড়ে না যাও ঠাকুর, নাক্কু না কুড়ে না যাও ঠাকুর,
যাইও না যাইও না কইনা রাত পোহালে ঘরে, হিলিক বিলিক কষ্ট মেখে কাইদবো তোমার তরে গো,
গাইবো তোমার তরে।
ঠাকুর উদ্ভরা ধান মাঠে,
ঠাকুর উদ্ভরা ধান মাঠে, শীতল পাটে আরাম দেব আলপনা চৌকাঠে, দেব আলপনা চৌকাঠে, চন্দন কাঠের দেব ফিরে, শালি ধানের দেব চিরে, সাজবাতের দেব আলো, কই না যেও না তুমি ফিরে, সুখ পাখির দেব বাসা, হাত পাখার হাওয়া ধীরে, রাঙালতা দেব পায়ে, কই না যেও না তুমি ফিরে।
দারুণ দারুণ, মানে বুঝতেই পারছেন যে এটা জমে জমজমাট আসর। কিন্তু এবার আবার একটুখানি আমাদের এই আড্ডাতে ফিরতে হচ্ছে। সেটা হচ্ছে এই যে মানে পুজোর সময় একটা প্ল্যানিং থাকে যে ঠাকুর দেখা, কিন্তু I am sure যে এই বছর তোমরা এখানে থাকছো না, ইউএসএ তে যাচ্ছ, এবং যে ব্রডওয়ে শো তোমরা করে এসছো সেটাও
দিদি করেছে ওটা লর্ড কৃষ্ণার উপরে ওয়ার্ল্ডের।
একটুখানি শুনি।
তো এটা I think ওয়ার্ল্ডের biggest Broadway show on Lord Krishna, and দিদি ওয়াজ রাধা রানীজি। মানে এই লাস্ট 3-4 মাসে দিদি পুরো পার্সোনালিটি হয়ে গেছে রাধে। হ্যাঁ,
মানে এই অফারটা যখন আমার কাছে এসছিল, I was very excited যে ও অ্যাক্টিং, ডান্স, গান সব লাইভ করতে হবে, একসাথে করতে হবে, তো আর কিছু হোক না হোক অনেক কিছু নতুন শিখতে পারবো, লট অফ নিউ স্কিলস যেগুলো আমি জানতাম না সেগুলো অ্যাকোয়ার হবে। সবচেয়ে বড় চেঞ্জ আমার লাইফে এটার জন্য এটা হলো যে I had to move to Mumbai. তো আমি প্রচন্ড পুতু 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 বুঝেই গেছো, মা বাবা বোনও সবাই মিলে সব সব দেখে দিচ্ছে। তো প্রথমবার আমি মা বাবাকে ছাড়া বম্বে মুভ করলাম। তো as a person it was a emotional roller coaster, যে ও প্রথমে মনে হচ্ছিল সব সামলে নেবো, সব হয়ে জায়গা, বড় হয়ে গেছি। তারপরে ওখানে শিফট করে বুঝলাম কিছুই হচ্ছে না, টাইমলি কোথাও পৌঁছাচ্ছি না, একটা কাজ করতে গেলে আরেকটা হয় না, খাবার বানাতে হলে স্নানে লেট হয়ে যাচ্ছে, স্নান টাইম মতো হলে খাবার হচ্ছে না, টাইমলি পৌঁছাতে পারছি না, আন্ধেরি থেকে গোরেগাঁও যেতে হবে, কিভাবে যাব, মানে it was a mess first few weeks. I think first 1.5-2 months it was a mess. ওগুলো শিখেছি। তাছাড়া আমাদের আলাদা ওয়ার্কশপস হয়েছে যেখানে অ্যাক্টিং কিভাবে করতে, আমি অ্যাক্টিং এর এও জানি না তো, আর তাতে theatre is a whole other thing, ক্যামেরার সামনে you R subtle, অনেক কম করতে হয়, থিয়েটার ব্যাপারটাই অন্য, তো অ্যাক্টিংও করতে হবে। তারপর একটা বিশাল বড় রেসপন্সিবিলিটি যে আমি রাধা, তো আমার আর কৃষ্ণর কেমিস্ট্রিটা বারবার আমাদেরকে এটাই বলা হচ্ছিল যে तुम लोग गर्लफ्रेंड बॉयफ्रेंड नहीं लग सकते, निब्बा निब्बी नहीं लग सकते, तुम लोग राधा कृष्णा हो, तो तुम लोग का प्यार Divine है, एलिगेंट लगना है, वो कैसे लगोगे?
divine.
মানে ওটা কি হয় আলাদা, ওই প্রেমটা কিরকম হয়, আমার না ভীষণ প্রশ্ন এটা।
এটার জন্য তো তোমাকে আসতে হবে, এসে রাজা ধীরাজ দেখতে হবে। এনএমএসিসি তে আমরা ফার্স্ট সিজন শেষ করলাম, 22টা I think 22 shows করেছি আমরা, আর all the shows were sold out, and this was the first time in the history of NMACC যে প্রত্যেকটা শো আমাদের সোল্ড আউট ছিল। তো অ্যাক্টিং, তাছাড়া নাচতে হচ্ছে, প্রপার গরবা করতে হচ্ছে, আর সচিন জিগারের মিউজিক, আর সেই টাফ গান লাইভ গাইতে হচ্ছে। তো
And script writing of Prasoon Joshi ji.
script was written by Prasoon Joshi ji. তো it was a whole other experience. আমাদের প্রিমিয়ারের দিন পুরো Bollywood was present in the premiere. আমার মনে আছে মানে আফটার the show আমি জাস্ট বাইরে গেছি, মা টুকটুক এসেছিল ওদের সাথে দেখা করতে, যে কেমন লাগলো, কি মনে হলো। তখন there were people who came and said যে আমরা কোনোদিন ভাবিনি, একটা শো আছে যেখানে রাধাকৃষ্ণরই শো, ওনারা বলছিলেন যে আমাদের মনে হয়নি যে ওই রাধাকৃষ্ণ দেখার পরে আমরা অন্য কোনো রাধাকৃষ্ণ অ্যাকসেপ্ট করতে পারবো, কিন্তু তোমাকে দেখে মনে হয়েছে যে ইয়ে রাধা আচ্ছি হ্যাঁ।
ও
আর
মানে in fact there were elderly couples যারা এসে দিদির পা ছুঁতে গেছিল না?
হ্যাঁ, বলছে আপ রাধা হো। তো আমাদের লাস্টে কার্টেন কল হয় যেখানে কাস্ট ইন্ট্রোডাকশন, তো আমরা স্টেজে গিয়ে আমরা সবাই প্রণাম করি, তো প্রণাম করেছি, একটা এল্ডারলি কাপল শো এর পরে এসে বলছে আপ রাধা হো, ঝুকনা মত।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, হ্যাঁ, কাস্ট introduction.
আমি হা হয়ে গেছি, মাই গড, লোকে ফুল ছোড়ে স্টেজে।
I am getting goosebumps.
মানে it was an experience that I will never forget, I can never forget. মানে as a person it was a transformative experience. আর আমাদের যেটা লাস্ট শো ছিল, finale show, fifth, the whole Ambani family was there. ওনারা এসে পার্সোনালি কথা বলে গেছেন and they were like, you're phenomenal on stage, you created magic. আমি তো কেঁদে ভাসিয়েছি, বাট আমি এই প্রজেক্টের সাথে শ্রেয়া ম্যাম, ও আমি জানতামই না যে শ্রেয়া ঘোষাল ম্যাম শোটা দেখতে এসছেন।
ও
কি বললো?
আর সেই দিন আমি খুব স্ট্রেসে ছিলাম, কারণ সেম ডেতে দুটো শো করছি। তো একটা শো এর পর আমি দৌড়াচ্ছি চেঞ্জ করবো, আর সাথে সাথে কল এসেছে, Antara you are called, জলদি উপরে যাও, জলদি উপরে যাও। আমি দৌড়াতে দৌড়াতে উপরে গেছি, আর আমি জাস্ট ঢুকলাম, আমি দেখতে পাইনি সামনে ভিড়, আমি একদম চোখের সামনে সচিন স্যারকে দেখতে পাচ্ছি, আর সচিন স্যার বলছে और ये है हमारी राधा का कैरेक्टर जो कर रही हैं अंतरा। আর আমি একটা আওয়াজ শুনলাম, I knew it, I knew it, ये आवाज तो मैं जानती हूँ। দৌড়ে গিয়ে দেখি Shreya ma'am, and she is saying I knew it Antara, it's you, कितना सुंदर गाया और किसको पता था कि आप इतना अच्छा डांस कर सकते हो। তখন সচিন স্যার বলছে इसको भी नहीं पता था इसको डांस करना आता है।
দিদি হ্যাজ অ্যাকচুয়ালি সামওয়ান ফরচুনেটলি ওই পুরো মোমেন্টটাকে ক্যাপচার করেছিল ক্যামেরাতে, দিদির ইনস্টাগ্রামে আপলোডও করেছে।
আমি ওটা ইনস্টাগ্রামে ওটা আপলোড করেছি।
So if you want to see that moment you can check her Instagram out.
মানে আমরা দেখো আমাদের জেনারেশন তো একটা এমন যে আমাদের জেনারেশন কেন, আমার মনে হয় আজকে there are crore crore singers in the world যারা শ্রেয়া ম্যামকে আইডলাইজ করে বড় হয়। আমরা শ্রেয়া ম্যামের গান শুনে শুনে ভাবতাম যে এরম কি করে সাউন্ড করা যায়, এরম ভাবে কিভাবে গাইবো। সেই জায়গায় দাঁড়িয়ে যখন শ্রেয়া ম্যাম এসে বলছেন I knew, আওয়াজ তো পেহচানতি হি হুঁ, যখন শ্রেয়া ম্যামের মুখ থেকে কথাগুলো শুনছি মানে I could cry there, I could cry.
I knew it.
সবটা পাওয়া সেই আর।
সবটা পাওয়া একদমই তাই।
আচ্ছা, বেশিক্ষণ আর আটকানো যাবে না, একদম শেষ। যেই কারণে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং সেই গানটা নিয়ে যদি একটু কিছু আমরা এক্ষুনি শুনতে পাই, আমরা শেষ করবো সেই গানে গানে।
একদম। ওখান থেকে গাই। মাগো, রেডি? মাগো গোলা ভরা ধান দিও,
গোলা ভরা ধান দিও, মেধাবী সন্তান দিও,
দিও দিও মাগো কাজ সবার হাতে, সবার সুমতি দিও, তোমার কৃপায় রাখিও সবার সন্তান দুধে ভাতে।
সবার ও মেনকা, ও মেনকা, আয় গো তাড়াতাড়ি, একটি বছর পরে উমা আইলো বাপের বাড়ি। ওই বুঝি মর্ত লোকে বাজিল আগমনী, ওই বুঝি মর্ত লোকে বাজিল আগমনী। ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী। দাদং দং দাদি দং দং দাদি দং দং দাদি দং দং দাদং দং দাদি দং দং দাদি দং দং দাদি দং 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 দাদি দং দং দাদি দং দং দাদি দং দং দাদং দং দাদি দং দং দাদি দং দং দাদি দং দং।
এই শুটিং এর মাঝখান থেকে ভীষণভাবে ব্যস্ততার মাঝখান থেকে পেয়ে গেছি সৌনককে, পুরোপুরি একেবারে এই দায়িত্বে কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত।
হ্যালো,
সৌনক, প্লিজ একটুখানি আমাকে বোঝা যে কিরকম ভাবে শুটিংটা হচ্ছে, কি কনসেপ্টে হচ্ছে সবটা নিয়ে।
ব্যাপারটা হচ্ছে যে পুজোর গান একদম, আর নন্দী সিস্টার্স মানে একটা পুজোর গান আসবে। তো গানটার মধ্যে আমরা যেটা বলছি সেটা হচ্ছে পুজোর ফিলটা আসছে, যে পুজো শরতের পেজা তুলোর মেঘ চলে এসছে, কাশবন চলে এসছে, এবং এই গ্রামের মধ্যে দুটি মেয়ে, একটু একটু ফোক ফ্লেভার আছে আমাদের গানটাতে, এবং দুটি মেয়ে কিভাবে গ্রামের মধ্যে পুরো গ্রামকে এক করে পুজোটা করছে।
আচ্ছা,
এবং আমরা এই পুরো ভিডিওটা যখন আসবে আমরা দেখতে পাবো যে ভিডিওটার মধ্যে একটা গল্প আছে। আমার গল্পটার মেসেজটা খুব সিম্পল, যে পুজোটা হোক সবার জন্য, কেউ যেন পুজোর সময় মন খারাপ করে বসে না থাকে।
বাহ, খুব সুন্দর।
সেটা সারপ্রাইজটা পুজোর সময় দেখা যাবে ভিডিওটা রিলিজ হলে।
আচ্ছা, ওকে। এখানে নন্দী সিস্টার্স এবং পুজো, এই জন্য কি দুজন দুজনকে তো বেছে নিয়েছে, মানে পুজোতেই রিলিজ করছে নন্দী সিস্টার্স এবং নন্দী সিস্টার্স মানে পুজো, সেই কারণে কি বেছে নেওয়া সময়টা এবং ওদের দুজনকে?
তোরা ধরে ফেলেছিস ব্যাপারটা। হ্যাঁ, কিছুটা তো তাই, ডেফিনেটলি তাই, ডেফিনেটলি তাই। আর ওদের মানে ওরা যখন পুজোর গান গায় না, একটা ম্যাজিক হয়, আমরা চাইছি সেই ম্যাজিকটাকে আবার রিক্রিয়েট করতে।
আচ্ছা,
That's it.
আর কিরকম মানে এই যে পুরো কতদিন ধরে চলছে যে এক্সিউবারেন্ট একটা দেখছি তামঝাম এখানে?
না, আমাদের প্রি প্রোডাকশন হয়েছে অনেক দিনের, গানটা রেকর্ড হয়েছে, কিন্তু আমাদের শুটিং আমাদের একদিনেরই, শুট আমাদের একদিনেরই।
আচ্ছা,
আমরা আজকে সারাদিন ধরে শুট করছি, নাইটের কিছু শুট আছে, করে আমরা একদিনে শুটটা র্যাপ করবো। আর আশা করছি এই মাসের শেষের দিকে আমরা গানটা রিলিজ করবো।
ও গ্রেট। তো সেখানে কোমর টোমর নাচের সব একদম হাত পা কোমর সব দোলাতে পারবো তো পুজো?
সব রিলস করতে হবে। আমি সবাইকে বলছি গানটা এখন রিলিজ হবে, টাইমস মিউজিক বাংলার গানটা রিলিজ হবে, আপনারা সবাই মিলে প্রচুর রিলস করবেন এবং মজা পাবেন রিলস করে, I promise.
বেশ, অপেক্ষায় থাকলাম। আর এরকম নানান রেগুলার বেসিসে Entertainment এর আপডেট পেতে হলে অবশ্যই চোখ রাখতে হচ্ছে শুধুমাত্র দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।
Thank you.